তুই ডাক, তুই ডাক দেখি আবার যায় নাকি।
বেবিটা এ না না আয় দুষ্টু আয় দুষ্টু আয় আচ্ছা আচ্ছা পাপা আচ্ছা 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 চুরি গান আছে ছাড়া পেয়েছে বলে না।
দেখুন কি সুন্দর একটা পাখি ঘরে পোষা।
আচ্ছা
দেখো কি সুন্দর একদম রাত্রিবেলা কথা রাখছে। ডাক ডাক দেখি শুনতে আসে নাকি।
দুষ্টু এ দুষ্টু
ওই দেখো লেপ কাঁথা কানিতে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে।
দুষ্টু পাপা বলো মা মা
হ্যাঁ, এতটাই পোষা পাখি যে কথা শুনলে ডাকলেই কথা শোনে। মানুষের থেকে মানুষ বেইমান, কিন্তু পাখি কোনো বেইমান হয় না।
মনে হয় চলে যাও দেখবো আজ
দেখো, দেখেন কি সুন্দরভাবে,
আয়
দেখেন দেখেন ওই দেখো চলে যাচ্ছে, ডাকছে বলে চলে যাচ্ছে। এই দেখো মালিক কোথায় যাচ্ছে খোঁজ রাখছে, দেখছে শুনছে। ডাক দেখি,
এ দুষ্টু
এই দেখো, এই দেখো, এই যে উড়ে চলে গেল।
আয়
খাঁচাটা দেখেছেন, খাঁচার থেকে ছাড়া হয়েছে,
দুষ্টু আ যাও আয় আয়
খাঁচার ভিতরে থেকে আছে, খাঁচা থেকে বার করা হয়েছে। এবং কথা শোনে, ডাকলে চলে যায়, ঘুরে ঘুরে আসে।
আয় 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 দুষ্টু আয়।